নমস্কার দোস্ত, সবাইকে নমস্কার, শুভ সকাল। আজকে আবার একটা নতুন লাইভে এসেছি, অনেকদিন পর লাইভে এসেছি। তো কেমন আছেন সবাই? যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারবো লাইভে কে কে আছে। তো আজকের লাইভটা মেনলি আমি একটা জিনিস আপনাদেরকে জানাবো, যেটা হয়তো আমি ইউটিউবে জানাইনি, ফেসবুকে জানিয়েছি যে আমি বাঁশি শিখছি। তো সেই বাঁশি শেখার কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা হয়তো জানেন না, আগে আপনাদেরকে জানানো হয়নি যে আমি বিগত কয়েক মাস ধরে বাঁশি শিখছি এবং একটু শিখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারা কারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন। তো আজকে আপনাদেরকে বাঁশিতে আমার আমার বাঁশিতে আপনাদেরকে যে জাতীয় সঙ্গীত আছে সেটা আপনাদেরকে শোনাবো, কেমন হয়েছে জানাবেন। এখন তো এই প্রথম দিকে শিখছি, এখন ওই যেটা আপনার সা রে গা মা পা দার ইয়েগুলো সাতটা সুর আছে, সেই সাতটা সুরের বিস্তারগুলো শিখছি। তার সাথে দু একটা রাগ হয়েছে, যেমন রাগ ভোপালি, রাগ ইমন এবং রাগ দুর্গা। আর ভৈরবী রাগটা এখন আমি শিখছি, বর্তমানে চলছে আমার, এখন ভৈরবী রাগটা কমপ্লিট করে উঠতে পারিনি। আর কিছু আপনার জাতীয় সঙ্গীত এবং আর একটা যেটা মহাভারতের ইয়ে থিম সং, সেটাও বাঁশিতে উঠছে, এখনো কমপ্লিট ভালোভাবে আসেনি, তার জন্য আপনাদেরকে শোনাচ্ছি না। আজকে জাতীয় সঙ্গীতটাই শোনাবো। এটা এই প্রথমবার আমি লাইভে আপনাদেরকে জানালাম, আগে আমি কখনো জানাইনি যে আমি আপনার বাঁশি শিখছি বলে। তো আজকে হঠাৎ করে লাইভে এলাম, কারণ আজকে একটু ফাঁকা পেলাম। তো যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। তো চলুন একবার আপনাদেরকে শোনাই বাঁশিতে কেমন উঠেছে, সেটা জানাবেন আপনারা।
আরও একবার আপনাদেরকে শোনাচ্ছি।
কিছু কিছু জায়গা এখনো একটু ডিস্টার্ব হচ্ছে, চলছে আমার এটা প্র্যাকটিসের মধ্যে আছি। তো আশা করি আসছে দিনে আরো ভালো হয়ে যাবে। আর এর সাথে আপনাদেরকে বলে রাখি যে যেমন রাগ ভোপালিটা আগে আপনাদেরকে একবার না ইউটিউবে শোনাইনি, ফেসবুকে মনে হয় শুনিয়েছিলাম। রাগ ভোপালির একটু আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। ভোপালি রাগটা প্রথম আমি শিখেছিলাম, তো সেটা আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন। এই ধুনটা না, এই ভোপালি রাগটা খুব সুন্দর শুনতে লাগে, সত্যি আমাকে দারুণ লাগে। এটা মেনলি সন্ধ্যের সময় বাজানোর ইয়ে নিয়ম, মানে সন্ধ্যের সময় আরো দারুণ লাগে। তো তার মধ্যে এখন এটা বাজালে এখনো ভালো লাগে, শুনুন একবার, খুব সুন্দর লাগে এটা। এবারে আলাপটা আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন।
এটা রাগ ভোপালের। তো এর আলাপটা এটা আপনাদেরকে শোনালাম, এর যে বন্দিশটা আছে সেটা আপনাদের আরেকবার শুনিয়ে দিচ্ছি, বন্দিশটা শোনাচ্ছি। বন্দিশটা খুব সুন্দর লাগে। তো আসছে দিনে আরো শিখতে থাকবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমবার আপনাদেরকে জানালাম। আর যদি আপনাদের এই বাঁশির ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আসছে দিনে ঘুরতে যাওয়ার ভিডিও সেগুলো তো আসবেই, তার সাথে আরও অনেক কিছু যে শেখার জিনিস আপনারা এই চ্যানেলে আমি দিতে থাকি। তো আপনারা যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা দেখুন, ভালো লাগবে, নতুন কিছু শিখতে পারবেন। আমি কোনো এক্সট্রা করে কিছু দেওয়ার টাইম নষ্ট করার জন্য দিইনি, সব সময় চেষ্টা থাকে যে টাইমটা কম রাখার জন্য, যাতে আপনারা কিছু জানতে পারেন, কিছু শিখতে পারেন। তো কেমন লাগলো জানাবেন। একটা ছোট্ট এটা ইয়ে করলাম, তো এরপরে আবার হয়তো আরও করবো যখন আপনাদের যদি ইচ্ছা থাকে, যদি আপনারা বলেন তখন লাইভে আসবো, তখন লাইভে শোনাবো আপনাদেরকে। তো বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে বা লাইভে। ভালো থাকুন, সুস্থ থাকুন।